সরেন সরেন একটু সরেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি গোয়ালহাট মেলা থেকে। আমরা একটা তথ্য জানিয়ে রাখি যে প্রত্যেক বছরের দুই দিন কিন্তু এই গোয়ালহাট মেলায় গরুর হাট বসে, অর্থাৎ ফাঁসিলাডাঙ্গা হাট যেটি সপ্তাহে একদিন বুধবার বসতো, ওই হাটটি কিন্তু এই গোয়ালহাট মেলাকে কেন্দ্র করে দুই হাট বসে। আর আজকে ছিল সর্বশেষ হাট গরুর হাট। তবে মেলা কিন্তু চলছে, এই পাশে দেখছেন, এই পাশে দেখছেন যে মেলা চলছে আর গরুর হাট আজকে শেষ হাট। তো এই মেলা থেকে কেমন দামে এই যে শুকনো গরুগুলো কেনা বেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই। যে এখানে দেখছি একটা গরু দেখা দেখি চলছে, এই যে এই হাড্ডিসারটা এটা দেখা দেখি চলছে, এই দেখছেন এই গরুটা কিন্তু দেখা দেখি চলছে। এই যে আচ্ছা রফিকুল ভাই, মেলার হাট ইসলাম, একটু মেলার সম্বন্ধে একটু বলেন দেখি, মানে আজকে হ্যাঁ
ও ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, মেলার সম্বন্ধে বলতে কি, আজকে তো শেষ হাট, আজকে শেষ হাট, আর দুই দিন বসে, প্রতি বছরে দুই দিন বসে।
শেষ হাট, মানে প্রত্যেক বছর দুই দিন বসে, মানে নতুন বছরের প্রথম সপ্তাহে প্রথম বুধবার আর দ্বিতীয় বুধবার,
হ্যাঁ, প্রথম বুধবার পড়ছে আর দ্বিতীয় বুধবার পড়লো, আজকে তাকে শেষ শেষ।
আজকে দিয়ে শেষ।
এরপর তারপর হবে ফাঁসিলাডাঙ্গা মেলা হবে, তারপর চেরারাঙ্গি মেলা হবে, এই কয়েকদিন মেলা চলবে আর কি।
হ্যাঁ, চেরাডিঙ্গা মেলা হবে, মানে মেলাই চলবে।
হ্যাঁ, মেলা চলবে,
এখন আর তাহলে ফাঁসিলাডাঙ্গা হাট বসবে না, এই হাটগুলো চলে যাবে মেলায় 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 মেলায়।
মেলায় মেলায় চলে যাবে আর কি, হাট বসবে না আর।
আচ্ছা, তো আজকে কিনতেছেন এটা কত দাম বললেন?
এটা বলছি ভাই বিয়াল্লিশ বলছি,
বিয়াল্লিশ। আর চাচা কত চাইছে?
উনি চাইছে ছিচল্লিশ,
ছেচল্লিশ আর বিয়াল্লিশ। কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের। ছেচল্লিশ এবং বিয়াল্লিশ, ছয় দাঁত বয়সের এই যে এই গরুটা ছেচল্লিশ এবং বিয়াল্লিশ। এই দেখছি আমরা এটা দাম চলছে, ছয় দাঁত বয়স। গরুটা আছে মোটামুটি বডিটা আছে। তাহলে হলো না, এটা হলো না। এইখানে দেখছি আরো একটা কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে।
অত চিবাচিবি করে
কি হলো, কত কত বলা হলো?
বন্যে এরকম
কত বলছেন? এই যে এখানে একটা দেখা দেখে চলছে, দাম দর চলছে। রফিকুল ভাই কত বলা হলো এটা?
চল্লিশ ভাঙতে বলছি ভাই।
আর ভাই কত চাইলো শেষে?
ভাই তেতাল্লিশ।
তেতাল্লিশ আর চল্লিশ ভাঙতে। এই যে দাম চলছে এইটা, তেতাল্লিশ আর চল্লিশ ভাঙতে। ওটা এইখানে দেখছি আরো একটা, এখানেও কিন্তু এটা দেখা দেখি চলছে। তবে আমরা যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু বেশ ভালো সাইজের আর কি, মোটা তাজার জন্য উপযোগী গরু। ভাইয়া কত চাইছেন?
দাম চাইছি বাষট্টি।
ওরে বাবা, এত বেশি চাইলে কিভাবে হবে?
এলা বাচ্চা বয়স হালকা না, দুই দাঁত চার দাঁত, দুই দাঁতের উপর চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত। আর কত কত বলা হলো?
আরে চার দাঁত হলে নিবো, না হলে নাই নিবো।
হলো তো চার দাঁত বয়স। কত?
পঁয়তাল্লিশ বলছি।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার টাকা বলা হয়েছে এইটা।
এই তাহলে
বেশি কত?
এখন যদি না দিস তাহলে আর জুলুম নাই ভাই।
ওটা শেষে কত চাইলো লাস্ট?
লাস্ট চাইলো আটচল্লিশ, আমি বিয়াল্লিশ বলছি।
আটচল্লিশ, বিয়াল্লিশ বলছেন। আর এটা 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 কত বলা হয়েছে?
এটা বলছি তেত্রিশ বলছি।
এ হামা টাইবেন, হামা টাইবেন, ভিডিও ফোন দেন।
তেত্রিশ। জোয়ান না এটা?
এটা জুয়ান নতুন ছত্রিশ।
ভাইয়া কত চেয়েছে? ছত্রিশ। ছত্রিশ আর তেত্রিশ, ছত্রিশ এবং তেত্রিশ দাম চলছে এইটা। এটা কিন্তু জোয়ান, একটু শুকনো টাইপের।
এইটা ভাগিনা, এইটা ভিডিও করে নিয়ে যা। আহা,
এটা দিবেন? এটা দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাঁত্রিশ হলে দিয়ে দিব।
কত হলে দিবেন চাচা? সাঁইত্রিশ হলে দিয়ে দিবেন?
হ্যাঁ, টাকা কই ফি?
টাকা কই? সাঁইত্রিশ হলে দিয়ে দিবে। সাঁইত্রিশে নেওয়া যাবে?
নেওয়া যাবে না মানে বাম্পার গরু, বাচ্চি গরু, এই যে বাম্পার গরু, হিরো রয়্যাল গরু।
আচ্ছা আমরা শুনি, ওনার কাছ থেকে শুনি। রয়্যাল গরু, hero royal, ওরে বাপরে, রয়্যাল এনফিল্ড।
হ্যাঁ, hero royal, hero royal Indian থাকি আছে, ইন্ডিয়ার থাকি। হ্যাঁ, ইন্ডিয়ার মাল, এই সিং নাই।
তার মুন্ডি নাই।
হ্যাঁ, মুন্ডি নাই, এই যে মাথা মুন্ডি।
সিং নাই,
হ্যাঁ, সিং নাই, মুন্ডিয়ালা গরু, মুন্ডিয়ালা গরু।
মন্ডিয়ালা গরু। এটা কি রয়্যাল এনফিল্ড গাড়ি?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে এসছে কালকে, কালকে কালকে পার হচ্ছে।
কালকে। আচ্ছা
ভাই
কত কি বললেন এটা?
না, এটা আমি দাম বলিনি, না এটা উনি দাম চাইলো সাঁইত্রিশ।
বলেন নাই। হ্যাঁ,
আমার কাছে অত চলবে না ভাই, আমার কাছে হাইয়েস্ট
খারাপ বেশি না তোমার গরু।
মাথা ঠিক ভাবে তখন কি আছে
কত?
পঁয়ত্রিশ ভাঙি।
না হবে না, না না,
পঁয়ত্রিশ ভাঙ্গি হবে নাই? তাহলে আর হলো না।
সাড়ে ছত্রিশ
সাড়ে ছত্রিশ আছে, তাও দাম নাই। পঁয়ত্রিশ ভাঙ্গি। হ্যাঁ দেখছেন,
সুকান গাড়িটা দেন আর দেশে যাও, ওইটা পাঁচশো বাড়ি দিয়ে যা, ওইটা নিয়ে যা।
এই নেন গে,
এই যেখানে একটা দেখা দেখি চলছে,
হাতে
একটা দেখা দেখি চলছে, অল্পর জন্য হয়তো বা আটকে আছে। আমরা দেখাচ্ছি গরুটা আপনাদের। কত রফিকুল ভাই? গাভিন, গাভিন, ও গাভিন। এটা
সাত মাসে যাবে গরম।
কত দাম চাইছেন?
চাইছি তিরপান্ন, চাইছি তিরপান্ন।
তিপ্পান্ন। কত বলা হলো রফিকুল ভাই?
আটচল্লিশ বলছে, উনপঞ্চাশ বলছে।
ভাই আমি পঁয়তাল্লিশ ভাঙতে বলছি,
পঁয়তাল্লিশ ভাঙতে বলছে, আর চাচ্ছে তিপ্পান্ন।
গাব গাব হয়ে গেল তো, আমার তো গাব চলবে না।
এটা এবার গাব হয়ে গেছে। ও গাব চলবে না, কারো গাব পছন্দ কারো চলবে না।
এই এইটার সঙ্গে জোড়া আছে, জোড়াটা কি বলবো?
কি কি এটা হয়ে গেছে নাকি? হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
কত হলো এটা শেষে?
ছত্রিশ।
আমরা দেখলাম শুরুতে অনেকক্ষণ ধরে দাম চলছিল।
আরে বানুটো কেন?
হ্যাঁ, অনেকক্ষণ ধরে দাম চলছিল, শেষমেশ ছত্রিশে এটা বিক্রি হলো।
বানুটো দুটো
আচ্ছা, তাহলে কয়টা হলো?
ওইখানে হলো ভাই তিনটে, তিন ছটা সাতটা আটটা।
ষাটটা হলো। যাবে কোথায়?
এটা কুমিল্লা যাবে আর আর কুমিল্লা যাবে।
কুমিল্লা। আচ্ছা, কেমন বাজার কেমন আজকে?
দাঁড়াও দেখো, বাজার মোটামুটি আছে ভাই, বাজার কম আছে মেলার মধ্যে তো, এটা পার্টি কম, কিন্তু কিনা যাচ্ছে ভাই, আর কিনা যাচ্ছে।
কেমন বাজার কেমন আজকে? হ্যাঁ হ্যাঁ, কেনা যাচ্ছে। তাহলে মোটামুটি এটা হলো ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো দাম বলা যাবে না, আপত্তি আছে এগুলা?
এগুলা তো দাম বলা যায় না ভাই, এগুলা কি সব জিনিস তো এগুলা ওরা নিয়ে যায় ভাই, বিক্রি করে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে।
আচ্ছা, তো মেলার হাট কেমন মনে হলো?
না মোটামুটি আছে।
মোটামুটি আছে। তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
হ্যাঁ মোটামুটি কেনা যাচ্ছে। হ্যাঁ কিনা যাচ্ছে আছে। Zero one seven one seven ওয়ান ফাইভ টু এইট double four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Double four. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।